Yo what's up guys, কেমন আছো তোমরা সবাই? থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজ আমাদের চ্যালেঞ্জের দ্বিতীয় নম্বর দিন। তো চ্যালেঞ্জটা আরেকবার মনে করায় দেয়, চ্যালেঞ্জটা এই ছিল যে পাঁচজন ইউটিউবারের প্রথম ভিডিওতে গিয়ে আমরা কমেন্ট করবো একটা একটা করে, তাদের দিক থেকে একটা রিয়াকশন পাওয়ার জন্য ট্রাই করব। তো কে আগে রিয়াকশনটা দেয় এই নিয়ে আমাদের চ্যালেঞ্জটা ছিল এক মাসের টার্গেটে। তো আজ আমাদের দ্বিতীয় নম্বর দিনে দেখা যাক যে প্রথম দিনে যে সকল কমেন্ট করেছিলাম যে পাঁচজন ইউটিউবারদেরকে, তোমরা সকলেই জেনে গিয়েছে সে পাঁচজন ইউটিউবার। তো সে পাঁচজন ইউটিউবার দেখে আমরা কোন কে আমাদেরকে রিয়াকশন ভিডিও দিয়েছে বা কি দিইনি সেটা আজকের ভিডিওতে দেখা যাবে। এবং আজকে যারা যারা দেয়নি তাদেরকে আমরা পুনরায় সেই সেম কমেন্ট করতে যাচ্ছি। তো দেরি না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো এখানে পাঁচ নম্বর পজিশনে ছিল আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাই। তো বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের আইডিতে আমরা চলে যাই। তো এখান থেকে ভিডিওতে যাই এবং ভিডিও থেকে গিয়ে ওল্ডেস্ট মোমেন্টে চলে যাই। তো দেখতেই পাচ্ছ তার চার বছর আগে সেই প্রথম ভিডিওটা দেখা যাচ্ছে, বেস্ট ওয়ান ট্যাপ হেডশট। তো আমরা যাই ভিডিওর ভিতরে। তো ভিডিওর ভিতরে এটাই সেই ভিডিও ছিল যেটাই আমরা গতকাল কমেন্ট করেছিলাম। তো এখান থেকে আমরা জাস্ট একটু ভিডিওটা দেখাই যে এইটাই সেই ভিডিও। তো এখান থেকে আমরা ভিডিওটা একটু পজ করি। তো এখান থেকে নিচের দিকে আমরা কমেন্ট অপশানে দেখ দেখ চাপ দিলেই তো দেখা যাচ্ছে যে আমাদের সেই পুরাতন সেই কমেন্টটা, অর্থাৎ কালকে আমরা যে কমেন্টটা করেছি ডেট সহ এক তারিখ দেখতেই পাচ্ছ এক এক দু হাজার পঁচিশ, ঠিক আছে। Lot love, please give me a short reaction video for completing my challenge. তো এখান থেকে আজ আমরা নতুন কমেন্টটা করতে যাচ্ছি। তো আজকের ডেট হচ্ছে দুই তারিখ দুই এক দু হাজার পঁচিশ। তো দেখা যাচ্ছে শুধু ডেটটা পরিবর্তন করে পুরো এর আগে যে কমেন্টটা করছি সেই কমেন্টটাই আমরা এখানে করে দিয়েছি। তো দেখা যাক যে ভাইদের দিক থেকে, বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের দিক থেকে আমরা কখন রিয়াকশন পাই বা আদৌ পাবো কিনা। তো ভিডিওটা আজকে কমেন্ট করছি, তো পরবর্তী দিনে বোঝা যাবে যে আমরা হ্যাঁ পেয়েছি কি পাইনি। তো এখান থেকে আমরা চলে যাই চার নাম্বার পজিশনে যে ইউটিউবারটা ছিল অর্থাৎ আমাদের লিস্টে, তো তিনি হচ্ছে আমাদের সকলের প্রিয় গেমিং উইথ তালা ভাই is back. তো অর্থাৎ তালাহা ভাই, প্রিয় তালাহা ভাই আমাদের, তো তালাহা ভাইয়ের আইডিতে যখনই চলে যায় তো এখান থেকে আমরা সেই ভিডিওটা খোঁজার ট্রাই করি এবং এটাই সেই ভিডিও ছিল যে ভিডিওতে আমরা কালকে কমেন্ট করেছিলাম। তো কমেন্টটা একটু, ভিডিওটা একটু পজ করে কমেন্টটা একটু দেখাই দেই যে এটাই সেই ভিডিও। তো এইখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কাল এক এক দু হাজার পঁচিশ সালে যে কমেন্টটা করেছিলাম সেটা দেখা যাচ্ছে। তো এখানেও কোনো রিপ্লাই নাই বা কোনো কিছু তাদের চ্যানেলে আমরা পাইনি, ভাইয়ের চ্যানেলে আমরা পাইনি। হয়তো আহ, ভাইয়ের চোখে পড়েনি আমাদের কমেন্টটা। তো আজ আমরা দ্বিতীয় সেই কমেন্টটা করবো আজকে আমাদের চ্যালেঞ্জের দ্বিতীয় নম্বর দিন। তো এখান থেকে আমরা দ্বিতীয় সেই কমেন্টটা করে দিলাম যে ডেট, আজকের date, lava lord please give me a short reaction video for completing my challenge, ঠিক আছে? তো দেখা যাক ভাইয়ের আইডি থেকেও আমরা কবে রিয়াকশন পাই, কি আদৌ পাবো কি না। তো দেখতে থাকো এবং দেখতে দেখতে আমরা চলে যাই তৃতীয় নম্বর পজিশনে যিনি আছে, অর্থাৎ তৃতীয় নম্বর পজিশনে আছে আমাদের রোস্টেড গেমিং ওয়াইটি। তো চলো চলে যাওয়া যাক রোস্টেড গেমিং ওয়াইটি ভাইয়ের চ্যানেলে। তো চ্যানেলে গিয়ে আমরা সেই পুরাতন ভিডিওটা সার্চ করি। তো এই দেখা যাচ্ছে যে চার বছর আগে সেই পুরাতন ভিডিওটা, আমি তোমার আইডি হ্যাক করে নিব। তো না থাক, মারো মুঝে মারো নেই, আমার এখন ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই। তো এখান থেকে আমরা ডেটটা দেখাই যে কালকে আমরা কি কমেন্টটা করেছিলাম। তো এই সেই কালকে সেই কমেন্টটা এক এক দু হাজার পঁচিশ সালের বছরের প্রথম দিনে যে কমেন্টটা করেছিলাম সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের দিনের দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জিং কমেন্টটা করে দিতে চলেছি। তো কমেন্টটা আমরা এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে তোমরা দেখতেই পাচ্ছ ডেট দুই এক দু হাজার পঁচিশ, Lava Lord please give my short reaction video for completing my challenge. তো এখান থেকে আমরা কমেন্টটা করে দিই। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে রোস্টেড গেমিং ভাইয়ের দিক থেকে আমরা কোনো রিপ্লাই বা কোনো কিছুই পাইনি। তো ভাই হয়তো বিজি আছে বা কোনো বিষয়, তো আমরা আদেও কি আমরা এখান থেকে কোনো রিয়াকশন পাবো কি না আমি নিজেও জানি না। জাস্ট মনের ভিতরে আসলো যে এরকম একটা পরিকল্পনা করলে কি হয় বা কেমন হয়। তো এখান থেকে আমরা পরবর্তী যে ইউটিউবারটা আছে সেখানে চলে যাই। তো তোমরা সকলে জানো পরবর্তী ইউটিউবারটা কে, সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় ইটস কাব্য ভাই। তো চলো কাব্য ভাইয়ের আইডিতে ঢোকা যাক। তো কাব্য ভাইয়ের আইডিতে ঢুকে পড়লাম এবং এখান থেকে আমরা ভিডিওর ভিতরে গিয়ে সেই পুরাতন ভিডিওটা খুঁজে বের করি। তো পুরাতন ভিডিও এই তো পেয়ে গিয়েছি সেই পুরাতন ভিডিও। তো চলো এই দেখো যে এইটাই সে ভিডিও ছিল যে ভিডিওতে আমরা কাল কমেন্ট করেছিলাম, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ সালে যে কমেন্টটা করেছিলাম সেটা, এই যে সেই আমাদের কমেন্টটা। তো এখানেও দুঃখের বিষয় আমরা কোনো রিয়াকশন ভিডিও পাইনি বা কোনো কিছুই পাইনি, রিয়াকশনই পাইনি কোনো কিছু। তো দেখা যাক আজকের কমেন্টটা করে দেই। আমাদের দুই দ্বিতীয় দিনের চ্যালেঞ্জিং সেই কমেন্টটা করে দিলাম। তো বাইরের দিক থেকেও যে কবে পাবো, এক মাসের ভিতরে আদৌ কি পাবো কিনা তো জানি না সে বিষয়টা। তো সে বিষয়গুলো জানতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলোর উপরে নজর রাখতে হবে। এবং পরবর্তী যে ইউটিউবারটা আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে মিস্টার ট্রিপল আর ভাই। তো মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে ঘটে যায় একটা অবিশ্বাস্য ঘটনা হচ্ছে, সেটা হচ্ছে আমি কিন্তু তোমরা জানো যে আমি সবাইকে এই পাঁচজন ইউটিউবারকে তাদের পুরাতন ভিডিওগুলো মনে করিয়ে দিতে চেয়েছিলাম। তো এখানে আমরা দেখতে পারি আজকে ঘুম থেকে উঠেই দেখি মিস্টার ট্রিপল আর ভাই একটা video upload করেছে।
Hello guys, I'm Mister Triple R and I want to video.
তো সে ভিডিওটা হচ্ছে এমন যে তার পুরাতন সে ভিডিওটা, তো আমাদের এই কমেন্টটা কি দেখে বা আমাদের ভিডিও চ্যালেঞ্জটা দেখেই কি তিনি এই ভিডিওটা দিয়েছে কি ওনার মাথায় আগে থেকেই ছিল এটা, সেটা তোমরা জাস্ট কমেন্ট করে বলে যেও, কারণ আমরা কিন্তু এখানে কমেন্ট করেছি একদিন আগে, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ সালে।
আমি একটা গেমিং ভিডিও দেখছি for Roblox গেমিং করা The name of this game is Free Fire.
দেখতেই পাচ্ছ যে এখান থেকে একদিন আগে আমরা কমেন্ট করেছি। এবং মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু নতুন যে ভিডিওটা ছেড়েছে সেই তার চ্যানেলে ছয় বছর আগের যে ভিডিওটা সেটা মাত্র চোদ্দ ঘন্টা আগে। তো তোমরা জাস্ট একটু তার ভিডিওটা ক্লিপটা দেখো, তাহলে দেখলে বুঝতে পারবে।
দিনটি ছিল দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের সাতাইশ তারিখ। আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম এবং সেইখানে আমার এই ভিডিওটি আপলোড করেছিলাম। হ্যাঁ গাইস, যে ভিডিওটা তোমরা মাত্র দেখলে সেইটাই ছিল আমার ইউটিউব জার্নির সর্বপ্রথম ভিডিও, আমার আপলোড করা সর্বপ্রথম ভিডিও, যেটা আপলোড হয়েছিল দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের সাতাইশ তারিখে। এরপর দুই হাজার উনিশ সাল গেল, দুই হাজার বিশ সাল গেল, দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালের ডিসেম্বরের সাতাইশ তারিখও চলে গিয়েছে। তার মানে বুঝতেছো? হ্যাঁ guys, happy birthday to us. আমাদের এই মিস্টার ট্রিপল আর চ্যানেলে ছয় বছর পুরনো হয়ে গিয়েছে।
তো গাইস এখানে কিন্তু আমরা মিস্টার ট্রিপল আর ভাইকে তার পুরাতন ভিডিওটা মনে করে দিতে পেরেছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। তার নিজের চ্যানেলে এরকম কোনো কিছু একটা দিবে আমরা এটাই চেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ গাইস এটা আমাদের পরিপূর্ণ হয়ে গিয়েছে। তবুও তার কমেন্ট সেকশনে আমরা কমেন্ট করে যাব, তাকে প্রত্যেক দিনই এই ভিডিওটাকে মনে করাই দিয়ে দিয়ে দিব যে তার প্রথম ভিডিওটা কেমন ছিল, বা সাথে সাথে আমরা অন্য ইউটিউবারদের কাছ থেকে আমরা রেসপন্স পাই কিনা সে ভিডিও সেগুলো জানতে হলে তোমরা অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকো এবং পরবর্তী ভিডিওগুলোর উপরে নজর রাখো। তো আল্লাহ হাফেজ গাইস।